আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি। আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি দিব যেই রেসিপি আমরা নিজেরা করে খেয়ে শেয়ার না করে পারলামই না, এরকম একটা রেসিপি। আর সেটা হচ্ছে যদি হয় কোনো ভর্তা রেসিপি। তো দেখুন এই শীতের দিনে আমি কীরকম ভর্তা রেডি করলাম। একটা কড়াইতে এখানে অল্প করে সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা একদম ভালো মতো গরম হয়ে যাক, তারপরে এখানে যা যা দেবার আমি দিয়ে দিব। এইখানে আমি এই যে দিয়ে দিলাম, দেখেন একদম বিচিওয়ালা সিম কুচি করে কেটে, অল্প পাঁচ ছয়টা সিমই কিন্তু কেটে নিছি, বেশি লাগবে না। তারপরে এই যে সিমটা দিয়ে দিলাম। সিমটা দেওয়ার একটাই কারণ হচ্ছে ছোট ছেলে খুব পছন্দ করে সিম, তাই সিম সাথে দেওয়া আর কি, না হয় খালিই বানাতাম। তো এখন সিমটাকে একটু ভেজে নিব। এই তেলের মধ্যে অল্প করে সরিষার তেল দেওয়া আছে, শুধু সিমটার জন্যই তেলটা দেওয়া, না হয় তেল না দিলেও চলতো, কিন্তু সিম তো খালি দেখা যায় ভাজা যাবে না, সেজন্যে তো একদম সামান্য একটু তেল দিয়ে এই যে সিমটা দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে যাইতাছে। আর এখন হচ্ছে আমি দিয়ে দিতেছি লবণ। তো লবণ দিব হচ্ছে এই সিমের সাথে আমি যা যা মেশাবো সেই পরিমাণে যতটুকু লবণ লাগবে সেইটুকু লবণই আমি দিয়ে দিলাম। তারপরে এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে আবারও এই লবণ, তেল, সিম, হলুদের গুঁড়া একসাথে নেড়েচেড়ে ভাজতে হবে আমার কিছুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আর কি। তো এটা তো সিদ্ধ বলতে ভাজা বোঝা যাবে যে কেমন হয়ে গেছে সেইটুকু। আস্তে আস্তে কিন্তু হয়ে যাচ্ছে। চুলার আঁচটা কিন্তু তেমন বাড়ানো না, একটু কমানোই আছে, না হয়তো আবার পুড়ে যাবে। আর এখানে তো আর কোনো প্রকারের পানি দেওয়া হবে না। তো এই যে দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই সিমটাকে আমি একটু সাইড করে নিতেছি কড়াইতে নিয়ে। এখন এইখানে আমি অ্যাড করে দিব গোটা রসুন। দেখতেই পাচ্ছেন এগুলো ছোট সাইজের রসুন, আর এই রসুনটার কিন্তু অনেক দামও, আর এই রসুনটা খেতে ভীষণ মজাও। তারপরে এই যান এখানে আমি যে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। আস্ত কাঁচামরিচ দিলে আবার ফুটবে, গায়ের উপরে এসে পড়লে তখন আবার সমস্যা। তাই এই রসুন আর কাঁচামরিচটাকে আবার আমি একটু নেড়েচেড়ে নিতেছি। দেখেন এইখানে কিন্তু কোনো প্রকারের তেল নাই, শুধু রসুন আর কাঁচামরিচ আমি এই কড়াইটাতে একটু এরকম টেলে তারপরে সাইড করে নিলাম। এখন আমি যেগুলো অ্যাড করব সেগুলো হচ্ছে পেঁয়াজ কুচি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি একটু মোটা করে কেটে নিছি, সেই পেঁয়াজ কুচিগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজটাকেও আমি হালকা করে একটু ভেজে নিব।
এই যে নেড়ে চেড়ে তারপরে মিশাবো আর কি। এই হয়ে যাবে, চুলার আঁচ কমানোই আছে, এখন কিন্তু বেশি সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন আবার ওই যে রসুন আর হচ্ছে মরিচের সাথে আমি পেঁয়াজটা মিশিয়ে নিলাম। আস্তে আস্তে কিন্তু সিমও মিশে যাচ্ছে, অসুবিধা নাই। এই যে এগুলো মিশে গেছে, তারপরে এইগুলাকেও কিন্তু আবার আমি একটু সাইড করে নিব। বললাম না আজকে এমন একটা ভর্তা, মানে খাওয়ার পরে এক একজন একদম ফিদা হয়ে গেছে, আর আমি এই ভর্তাটা শেয়ার না করে পারলামই না। আর ভর্তা তো ওই যে প্রতিদিন একটা না একটা ভর্তা ছেলের জন্য রাখতে হয়, ওর খুব পছন্দ ভর্তা বড় ছেলের। তারপরে এইখানে যেগুলা অ্যাড করব দেখাচ্ছি। এই যে বেশ খানিকটা এখানে চেপা শুটকি দিয়ে দিছি, একদম শুটকিগুলা কিন্তু ধোয়া ফ্রোজেন করা। তারপরও আমি আবার একটু কুসুম গরম পানি দিয়ে ধুয়ে তারপরে দিয়ে দিলাম। কোনো প্রকারের আর তেল দিব না কিন্তু, যা একটু তেল দিয়েছি সিমেই। আর এখন এই শুটকিটাও কিন্তু হয়ে যাবে এই কড়াইতে। এই যে পিছিয়ে দিয়ে দিলাম, তারপরে একটু পরেই কিন্তু আবার উল্টিয়ে পাল্টিয়ে নিব এই শুটকিগুলাকে। তো এই শীতে তো এই শুটকির ভর্তা দিয়ে ভাত খেতে তো এমনিও খুব ভালো লাগে, খালি শুটকির ভর্তা বানালেও খুব ভালো লাগে। তারপরও আমি সমস্ত কিছু একটু সাথে মিশিয়ে দিতেছি, আর একটু যেন ভর্তাটা বেড়ে যায় তাই আর কি। তারপরে এই যে শুটকিটা উল্টিয়ে পাল্টিয়ে এখন সিম, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনের সাথে মিশিয়ে নিলাম। এখনও কিন্তু আরও অনেক উপকরণ বাকি আছে দেওয়া। তারপরে এই যে দেখেন একদম তেলের পরিমাণ কিন্তু এখন আর বোঝাই যায় না যে তেল দিছি নাকি দেই নেই, সেরকম হয়ে গেছে কিন্তু ভাজতে ভাজতে। আর কি যে বাসনা, পুরো ঘর ঘ্রাণে মৌ মৌ করতেছে। এখন ওই যে অনেকগুলো দেশি ধনিয়া পাতা টাটকা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, আর এরকম চেপার ভর্তা আমার কাছে তো ধনিয়া পাতা না দিলে ভালোই লাগবে না। এইখানে আবার যে বিলাতি ধনিয়া পাতা বলে না, সেরকম ধনিয়া পাতাও দিয়ে দিলাম আবার সাথে কিছু দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন। আর এক দুই মিনিট এরকম একটু জাল করে চুলাটা অফ করে দিব। আর ঘ্রাণ বললাম না, এখন ইচ্ছে করতেছে মনে হয় এখনই ভাত নিয়ে প্লেট নিয়ে বসে যাই। যাই হোক হয়ে গেছে। আর চুলা এর মধ্যেই কিন্তু আমি অফ করে দিছি, একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে তারপরে ভর্তাটা রেডি করতে চলে যাব আর কি। তো এখন তো পাটায় বাটতে হবে, যাই হোক বেটে নিতেই তো হবে। তারপরে এই যে দেখেন ঠান্ডা হয়ে গেছে, আর এখন কালারটা দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখতেই পাচ্ছেন, হালকা হালকা ধোঁয়া উঠতেছে। তো আমি একটু অপেক্ষা করতেছি ঠান্ডা হওয়া পর্যন্ত আর কি। আর কি যে বাসনা, এই ধোঁয়াটা উঠছে আর বাসনা একদম মৌ মৌ করতেছে। এখন ওই যে পাটায় বাটার পালা বললাম না, আমি পাটায় বাটতে একটু মানে সমস্যা হয়, তাই আমি ব্লেন্ডারই ভর্তাটা করে নিলাম। আর এখন একটা প্লেটে নিয়ে নিলাম। তো ভাবিও আসছে, ভাবিকে একটু দিব আর বাকিটুকু আমরা খেতে বসবো। তো আজকে এরকম ভর্তা রেসিপি কার কার পছন্দ আর কে কে এই শীতে এরকম ভর্তা খেতে চান কমেন্ট করে জানান। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন আর সবাই আমার সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।